শত শত আহত শত শত থাকবে না ভাই হাজারে হাজারে যাবে হাসপাতালে ঢুকে আক্রমণ করেছে কালকে আপনার আমার বাড়িতে ঢুকে আক্রমণ করবে কে ঠেকাবে একাত্তর সালে আমরা সবাই আমাদের ভাইয়েরা বীর মুক্তিযোদ্ধারা অস্ত্র হাতে তুলে নিয়েছিল এই ঠেকানোর জন্য আজকে আবার সময় এসেছে ঠেকানো ভাই সরকারি চাকরিতে চুরি কি আপনি এমনি করেন আপনাদের বড় বড় নেতারা টিভি ক্যামেরার সামনে ভাষণে ধরা পড়েছে বলতে পরীক্ষাটা যা দিয়ে আসো বাকিটা আমরা দেখা নিব যদি বাকিটা তোমরা এমনিই দেখা নিবা তাহলে মহান মুক্তিযোদ্ধার নাম এইভাবে কলঙ্কিত করার কি প্রয়োজন আজকে এই তরুণ সমাজ এবং ছাত্র সমাজের সাথে আমরা সবাই আছি আজকে এখানে রাজনৈতিক দল হিসেবে মান্না ভাই সাইফুল ভাই নুরু মঞ্জু ভাই আমরা যারা আছি সবাই আমরা ছাত্র সমাজের সাথে আছি একটা বড় প্রশ্ন আমি সরকারের কাছে করি প্রধানমন্ত্রীর জায়গায় মুক্তিযোদ্ধা কোটা রাখেন তাইলে আজকে যে প্রধানমন্ত্রী আছে সে আর প্রধানমন্ত্রীর গদিতে থাকতে পারবে না দেশ নেত্রী খালেদা জিয়াকে আবার প্রধানমন্ত্রীর গদিতে নিয়ে আসতে হবে কোটা সংস্কার যদি এত শখ না যদি কোটা রাখার এত শখ তাহলে প্রধানমন্ত্রীতে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে আসেন দেখি এই দেশের ইতিহাসে মুক্তিযুদ্ধ এখন আজকে এসে 2023 24 সালে এসে আড়াই লাখ নিয়ে আসছে আওয়ামী সরকার ভারতে যেখানে ট্রেনিং হয়েছিল তারা 70 হাজার নিচে প্লিস দিয়েছে ভারতে যে আর্মি আর্মিরা যারা মিউটি করে বেরিয়ে গেছিল যারা ট্রেনিং নেয় নাই সব মিলায় ধরলাম ভাই এক থেকে डेढ़ লাখ মুক্তিযোদ্ধা এর মধ্যে প্রচুর মুক্তিযোদ্ধা পরিষ্কার করে বলে দিয়েছে তারা মুক্তিযোদ্ধা সনদ পায় নাই আবার অনেকে বলে দিয়েছে তারা নেয় নাই তাহলে কাদের পরিবারের জন্য এই যে এই কোটা আপনারা ধরে রেখেছেন আজকে এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আছে ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় আমি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আমরা আছি আমরা সবাই ছাত্র সমাজের সাথে আছি দেশের জনগণ আপনারা কি খবরে না দেখেন খবর তো বন্ধ করে দিয়েছে কেউ আর খবর লাইভও করতে পারে না কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখেন নাই কি অত্যাচার হচ্ছে আমাদের সন্তানদের উপরে আপনার সন্তানদের উপরে আপনাদের ছেলে মেয়েদের উপরে আমার তো ভাই দুই ভাবে লাগে আমার রাজনৈতিক দলের ছাত্র নেতারা কর্মীরা আছে তাদেরকে যখন আক্রমণ করে লাগে আমি শিক্ষক আমার ছাত্র যখন আক্রমণ করে লাগে এর আগেও লেগেছে দু হাজার আঠারো সালে যখন নিরাপদ সড়ক আন্দোলনে ছাত্র ছাত্রীরা মাঠে নেমে এসেছিল

প্রধানমন্ত্রীর এবং এই চাষিবাদ সরকারের লাঠিয়াল বাহিনী এরা আজকে আক্রমণ করবে না এই সরকারকে দেখিয়ে দেই প্রত্যেকটা দাবির আন্দোলন রাজনৈতিক আন্দোলন গণতান্ত্রিক আন্দোলন রাজনৈতিক আন্দোলন এবং প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে এইটা আহ্বান জানাই ভাই আপনারা দূরে বৈশাখ থাকেন না আমাদের সন্তানদের উপর আক্রমণ হচ্ছে এখন যদি আপনারা বসে থাকেন এখন যদি আমরা বসে থাকি রাজনীতি করার আমাদের কোনো অধিকার নাই আইন চাকরিটা করার অধিকার থাকুক